পেয়েছি।
আঙ্কেল, আজ কিন্তু আমার জন্মদিন।
জন্মদিনের জন্য আমরা কিন্তু কোনো আয়োজন করিনি, এই আমরা নিজেরা নিজেরাই সব ব্যবস্থা করেছি।
আমার জন্মদিনে কেক না খেয়ে কিন্তু যেতে দেব না।
তোমার জন্মদিন যখন জেনেই গেছি তখন তুমি না বললেও আমরা খেয়েই যাব, তাই না রে ভাইয়া?
আচ্ছা মা, হ্যাপি বার্থডে।
নে ভাইয়া খা।
গুলি যেন কোনো অবস্থায় মাথায় কিংবা হার্টে না লাগে, সেসব জায়গায় গুলি করবে যেন মারা না যায়, ঠিক আছে?
এত ঝামেলা না করে শালাকে শেষ করে ফেলি হয়।
না, শুধু আহত করে হাসপাতালে পাঠাতে হবে, তারপর আমাদের অপারেশন শুরু।
কে আপনারা?
কাকে চান? আমরা সাংবাদিক, জেলা সাহেবের ইন্টারভিউ নিতে এসেছি।
স্যার, কিছু সাংবাদিক আপনার সঙ্গে কথা বলতে চাই।
এই শুভক্ষণে ওরা যখন এসেছে ওদের ভেতর নিয়ে আসি, তোমরা থাকো। হ্যাঁ,
ওকে স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভালো দিনে আপনারা এসেছেন। আজ আমার মেয়ের জন্মদিন, আসুন আপনারা শরীক হবেন।